আল্লাহ পাক রব্বুল আলামিন হাদিসে কুদসিতে বলেন, সাবাকাত রহমাতি আলা গদবি, প্রতিযোগিতায় আমার রহমত আমার রাগ আমার গুসাকে অতিক্রম করে গিয়েছি। ওরে উম্মতের দল, আল্লাহর রাগের চেয়ে, আল্লাহর গুসার চেয়ে আল্লাহর দয়া মায়া অনেক গুণে বেশি, অনেক গুণে বেশি। এজন্যই তো বান্দা কবিরা গুনাহ করার পরেও সরাসরি তার উপর গজব নাজিল হয় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা গুনাহ করার পরেও বান্দার জন্য সূর্যের আলো বন্ধ করে দেয় নাই, বান্দার জন্য বাতাস বন্ধ করে দেয় নাই, বান্দার জন্য গাছের ফল, বান্দার জন্য খাদ্য বন্ধ করে দেয় নাই, পানি বন্ধ করে দেয় নাই। কারণ কি? কারণ কি? আল্লাহ বলেন, সুম্মা ইলাইহি তুরজাউন, কারণ আমার কাছে আসতে হবে, তখন আমি তোমাদেরকে জানায় দিব। সূরা জুমার মধ্যে আল্লাহ বলেন, বিমা ওই বিষয়ে কানু তোমরা করেছিলে, একসিবুন কামায়। তোমরা দুনিয়ার জিন্দিগিতে নেক আমল করেছো না গুনাহ করেছো, নামাজ পড়ছো না নামাজ পড়ো নাই, রোজা রাখছো না রোজা রাখো নাই, যাকাত দিছো না যাকাত দিছো নাই, কোন জায়গায় কি করছো, গুনাহ করছো, নেক কাজ করছো, কোন জমিনের মধ্যে বসে তাসবিহ পড়ছো, কোন জমিনের মধ্যে বসে গুনাহ করছো, জুয়া খেলছো, সেদিন আল্লাহ তাআলা জানায় দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাকের সূরা ইয়াসিন, সূরা ইয়াসিনের 65 নং আয়াতে আল্লাহ জানায় দিলেন, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল ইয়াউমা সেদিন, নাখতিম অবরুদ্ধ করে দেওয়া হবে, ডেকে দেওয়া হবে, বন্ধ করে দেওয়া হবে, তালা মেরে দেওয়া হবে। আলা উপর, আফওয়াহিহিম তাদের মুখগুলোর উপর, ওয়াতাশহাদু সাক্ষ্য দিবে, রজুলুন পা আরজুলুহুম তাদের পাগুলো সাক্ষ্য দিবে। কারণ কি? কারণ কি? দুনিয়ার জিন্দিগিতে এক পাও দেয়া চলা বড় কঠিন, দুই পা দিয়া চলতে হয়। পা সাক্ষ্য দিবে, আর জুলুহুম তাদের পাগুলো সাক্ষ্য দিবে। ওয়াতাশহাদু আরজুলুহুম বিমা ওই বিষয়ে কানু তারা করেছিল, একসিবুন কামায়। হাত কথা বলবে, পা কথা বলবে। কারণ কি? কারণ কি?
দুনিয়ার জিন্দেগিতে মানুষ অন্যায় কাজ করে সে শিকার যায় না, কিন্তু ওই দিন আল্লাহ পাক রব্বুল আলামিন হাতের জবান খুলে দিবে, পায়ের জবান খুলে দিবে, কানের জবান খুলে দিবে। এই কান দিয়া তুমি গান শুনছো না, আজান সই না, মসজিদে গেছো, কানের জবান খুলে দিবে, চোখের জবান খুলে দিবে, তারা কথা বলবে, কথা বলবে। কারণ ওই দিনও আল্লাহর কাছে মিথ্যা কথা বলার চেষ্টা করবে। মুখ তখন এই মুখকে তালা মেরে দিবে। এই আয়াতের মধ্যে 65 নং আয়াত সূরা ইয়াসিনের, মুখকে তালা মেরে দিবে, কথা বলবে, হাত কথা বলবে, আমি এই এই কাজ করেছিলাম, পা কথা বলবে, আমি ওই ওই কাজ করেছিলাম, সব বলে দিবে। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমার দয়া মায়া বেশি হওয়ার কারণে বান্দার উপর সরাসরি গজব নাজিল করি না। আল্লাহর দয়া কত, আল্লাহর দয়া। মাম্মা তাহুয়া ইয়াদউ মিন দুনিল্লাহি নিদ্দান উদখিলান নার, সরি, লাম্মা কদাল্লাহুল খালকা। নবীর সাহাবী, প্রখ্যাত সাহাবী আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, লাম্মা কদাল্লাহুল খালকা কাতাবা কিতাবান ফাহুয়া ইনদাহু ফাওকা আরশিহি ইন্না রাহমাতি সাবাকাত গদবি ওয়া ফি রিওয়ায়াতিন গলাবাত গদবি। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন এই বিশ্ব জগৎ সৃষ্টি করার সিদ্ধান্ত নিলেন, তখনও একটা কিতাব লিখে নিজের কাছে সংগ্রহ অর্থাৎ আরশে স্থাপন করলেন। তাতে লেখা ছিল, প্রতিযোগিতায় আমার রহমত আমার গুসা আমার রাগকে অতিক্রম করে গেছে। আল্লাহর দয়া আল্লাহর মায়া বেশি। তীর নিক্ষেপকারী সাহাবী হযরত আমের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা একবার বিশ্ব নবী রাহমাতাল লিল আলামিনের দরবারে উপস্থিত ছিলাম। এমন সময় শরীরে কম্বল পরিহিত, শরীরে কম্বল পরিহিত এক লোক বিশ্বনবী রাহমাতাল লিল আলামিনের দরবারে উপস্থিত হলেন। তখন সেই ব্যক্তি বিশ্বনবী রহমাতাল লিল আলামিনের কাছে এসে বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি একটা জংলার পাশ দিয়ে অতিক্রম করার সময় সেখানে কিছু পাখির ছানার কিচিরমিচির আওয়াজ শুনতে পেলাম। আমি তখন সেই পাখির ছানাগুলোকে আমি আমার কম্বল দ্বারা জড়িয়ে নিলাম। ইতোমধ্যেই ছানাগুলোর মা এসে আমার মাথার উপর চক্কর দিতে লাগলো। আমি তখন ছানাগুলোর উপর থেকে কম্বল সরিয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দেখুন এগুলো আমার কাছে রয়েছে। আল্লাহর নবী বিশ্ব নবী লোকটিকে নির্দেশ করলেন, এগুলো আমার সামনে রাখো। লোকটি তৎক্ষণাৎ বিশ্ব নবীর নির্দেশ পালন করলেন। দেখা গেল মা পাখিটি তার ছানাগুলোর প্রতি ছানাগুলোদেরকে পাখা দ্বারা, ডানা দ্বারা আগলিয়ে রেখেছে, জড়িয়ে রেখেছে। আল্লাহর নবী বিশ্ব নবী সাহাবীদেরকে লক্ষ্য করে বলেন, সাহাবীরে, একটা পাখি তার ছানাদের প্রতি যত দয়া, যত মায়া, যত মোহাব্বত, যত ভালোবাসা আছে রে, সেই পবিত্র সত্তার শপথ, যেই সত্তা, যেই রব আমাকে সত্য সহকারে প্রেরণ করেছেন, সেই সত্তার শপথ, এই ছানাগুলো তার বাচ্চাদের প্রতি যত দয়া, যত মায়া আছে রে, বান্দার প্রতি আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়া মায়া আরো শতগুণ বেশি। আল্লাহর দয়া বেশি, আল্লাহর মায়া বেশি। এই কারণে বান্দার উপর সরাসরি গজব নাজিল করে না। তাইলে এমন আল্লাহর ইবাদত করা দরকার আছে না নাই? আল্লাহ তাআলার ইবাদত করা লাগবে। নবীর সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন বলেন, হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা আগামীকালের জন্য খাবার জমা রাখিও না, কারণ আগামীকাল যখন আসবে তখন তার সঙ্গে সেদিনের রিজিকও আসবে। পিঁপড়ার অবস্থা দেখো, কো থেকে তাদের রিজিক আসছে, কে তাদের রিজিকের ব্যবস্থা করেছে। তোমরা হয়তো বলবে তাদের পেট ছোট, সামান্য খাদ্যেই তাদের যথেষ্ট হয়ে যায়। তবে পাখিগুলোর প্রতি তাকাও, কোথা থেকে তাদের রিজিকের বন্দোবস্ত হচ্ছে। যদি তোমরা বলো তাদের ডানা আছে, ডানা মেলে উড়ে বিভিন্ন জায়গা থেকে নানা স্থান থেকে খাদ্য সংগ্রহ করে, তাহলে চতুষ্পদ জন্তুগুলোর প্রতি তাকাও, বিশাল দেহের অসংখ্য জীবজন্তুর খাবারের ব্যবস্থা কে করেছে, কে তাদেরকে এমন মোটা তাজা বানিয়েছে? এখন তো বলতে বাধ্য আল্লাহ তাআলাই করেছেন, আল্লাহ তাআলাই করেছেন। আল্লাহ তাআলা বলেন, ওমাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজা। যে বান্দা আমি আল্লাহকে ভয় করার মতো ভয় করবে সকাল সন্ধ্যায়, ওরে উম্মতের দল, সকাল সন্ধ্যায় আল্লাহকে ভয় করো, ভয় করো, তাহলে আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট। আল্লাহ তাআলাই তোমার জন্য যথেষ্ট। হযরত মালিক ইবনে দিনার, হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, আমি একবার হজ্জের সফরে ছিলাম। একদিন আমি দেখতে পেলাম একটি কাক ঠুটে করে দুটি রুটি নিয়ে উড়ে যাচ্ছে। আমি কাকটিকে অনুসরণ করলাম। কিছু পথ অতিক্রম করার পর দেখলাম এক স্থানে অতি দুর্বল জীর্ণ শীর্ণ এক লোক হাত বাঁধা অবস্থায় পড়ে আছে। সেই কাকটি তার নিজের ঠোঁটের সাহায্যে লোকটিকে রুটি খাইয়ে দিচ্ছে। রুটি খাওয়া শেষ হলে কাকটি উড়ে যাচ্ছে। আমি লোকটির কাছে গিয়ে তার অবস্থা সম্পর্কে জানতে চাইলাম। লোকটি বলল, আমি হজ্জের সফরে বের হয়েছিলাম, পথে ডাকাত দস্যু ডাকাতের দলেরা আমার সকল মালামাল ছিনিয়ে নিয়েছে এবং আমার হাত পা বেঁধে এই অবস্থায় ফেলে রেখে গিয়েছে। 5-6 দিন হাত পা বাঁধা অবস্থায় আমার কাটে, 5-6 দিন আমার অনাহারে দিনগুলো কাটে। আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতে থাকি। ষষ্ঠ দিনে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার দোয়া কবুল করেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এই কাকটিকে আমার জন্য নিযুক্ত করে দিয়েছেন। এই কাকটি আমার খাবারের প্রতিদিন আমার খাবারের ব্যবস্থা করেছে, খাবারের ব্যবস্থা করতেছে। হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই, মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই লোকটির হেন দুরাবস্থা দেখে দয়া হলো। তিনি তার হাত পায়ের বাঁধন খুলে দিয়ে তাকে তার সফরের সঙ্গী বানায় নিলেন। কিছু পথ অতিক্রম করার পর তারা উভয়ই পিপাসার্ত হয়ে পড়ল। অনেক অনুসন্ধান করে এক জায়গায় এক স্থানে একটা কুয়া পেল। দেখতে পেল এক পাল হরিণ সেই কুয়া থেকে পানি পান করতেছে। আমাদের মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাই বলেন, আমাদের পায়ের আওয়াজ শুনে হরিণগুলো ছুটে অদৃশ্য হয়ে যায়। তখন আমরা কুয়ার নিকটে গেলাম এবং বালতির মধ্যে রশি বেঁধে কুয়া থেকে পানি তুলে তৃপ্তি সহকারে পানি পান করলাম। পানি পান করার পর হযরত মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি বলেন, পানি পান করার পর একটি বিষয় আমাকে ভাবিয়ে তুলল। আমি মনে মনে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে বলতে লাগলাম, মালিক, এই হরিণগুলো তো আমাদের মতো রুকু সেজদা করে না, তাদের জন্য কুয়ার পানি কুয়ার মুখ পর্যন্ত উঠে গিয়েছে, আর আমরা বালতি ছাড়া পানি পেলাম না। এমন সময় গায়েব থেকে আওয়াজ এলো, হে মালিক ইবনে দিনার, এই হরিণগুলো তো আমি রবের উপর ভরসা করেছি, সেজন্য আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কুয়ার পানিকে কুয়ার মুখ পর্যন্ত উঠিয়ে দিয়েছি। আর তুমি হে মালিক ইবনে দিনার, তুমি রশি ও বালতির উপর ভরসা করেছো, সেজন্য তোমাকে সেইভাবেই পানির ব্যবস্থা করেছি।